Mommy shark do do do, mommy shark do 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 do, mommy shark, daddy shark do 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 do, daddy shark do do do, daddy shark do do, daddy shark.
তারপরে জ্ঞান পা,
Grandpa shark do do do, grandpa shark do do do, grandpa shark do do do, grandpa shark. Body shark do do do, body shark do do do, body shark do do do, body shark.
তারপরে
Body shark do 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 mata, body shark do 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 mata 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 mata.
চকলেটগুলো ওই বক্সের ভিতরে ঢোকাতো, ওটা পুতুল যেখানে রাখা সেখানে চকলেটগুলো ওই বক্সের ভিতরে ঢোকাও দেখি। হ্যাঁ, বক্সে ঢোকাও,
কোনটা?
বক্সের ভিতরে ঢোকাও।
এইগুলি।
হ্যাঁ হ্যাঁ, বক্সের ভিতরে ঢোকাও।
হ্যাঁ, কোন বক্সটা?
ওই যে ওই বক্সটাই, যে বক্সটা খুলছো ওই বক্সটা, চকলেটগুলো ঢোকাও। খোলো বক্স।
এই
জুসটা দাও তো আমাকে, ওই যে জুসটা দাও তো তখন,
দাঁড়াও,
জুসটা দাও তো তখন আমাকে, জুসটা ঢেলে দাও। Thank you.
Thank you বলো কেন আমাকে?
ওইটা ঢুকবে না, ওইটা ঢুকবে না, ওই ছোটো ছোটোগুলা ঢোকাও। হ্যাঁ, ওই যে বিস্কিটগুলা। হ্যাঁ হ্যাঁ, এই তো গুড গার্ল। এই তো তোমার তো অনেক বুদ্ধি না? আর ঢুকবে না? আর ঢুকতো না?
এগুলো করলো।
না, ওইটা খাওয়া যাবে না, ওইটা নাও, ওই যে পার্ক,
হ্যাঁ, সেটা
ওই যে।
এটা খাবো না, এটা খাই।
না, ওইটা ভালো না।
এটা ভালো তো,
দেখি কি জিনিস, আগে দেখি, আগে দেখি কি জিনিস, দেখি দেখি আগে উল্টাও, কি ওটা?
বড় জিনিস। ঘড়ি, ঘড়ি তো খাওয়াও যায়।
হ্যাঁ, জুসটা নাও আগে, আগে জুস নাও, আগে জুসটা নিয়ে নাও।
খাই বড়িটা? হ্যাঁ, বড়িটা খাই।
দেখি আমাকে দাও, আমি খুলে দিই,
দাদা বড়িটা খাই,
আমি খুলে দিই, দাও।
বড়িটা খাবো তো, খাবো তো, খাবো তো।
হ্যাঁ, তা আমি খুলে দিই। বার করছো? বললাম আমি বার করে দিই, দাও।
দাও আমি বার করে দিই। নিশাত মেহজাবিন হাই, কেমন আছেন আপনি? কই দাও, আমি খুলে দিই বাবা, দাও আমাকে দাও। তুমি তো খুলতে, কি জিনিস দেখি একটু দেখাও তো আমাদের, কি ওটা, কেমন কেমন জিনিস ওটা?
খেয়ে দেখো, দেখাচ্ছি।
কই আমি দেখতেই পাচ্ছি না, তুমি তো দেখাচ্ছই না। না ও থাক, ওটা নেওয়ার দরকার নেই। হ্যাঁ রাখো, পুতুলটা এখানে রাখো। পুতুল এখানে রাখো, পুতুল পুতুল এখানে রাখো। হ্যাঁ ঠিক আছে। কই দেখি কি চকলেট, দেখি একটু আমাদের দেখাও তো, কি চকলেট ওটা
খেয়ে দেখো, খেয়ে দেখো,
দেখি,
খেয়ে দেখো, একটু খেয়ে দেখো।
কি চকলেট এটা? নাকি কি বলো এটা?
ভোর চকলেট, একটু খেয়ে দেখো, খেয়ে দেখো।
আচ্ছা তোমার নাম কি একটু বলো তো, একটু জোরে বলো।
এলিনা, এডলিনা,
এদিকে একটু তাকাও, এদিকে তাকাও, আমার দিকে তাকাও, লুক অ্যাট মি, এদিকে তাকাও বাবা, তাকাও। এই যে তোমার নাম কি
মানে এলিনা,
ভালো করে বলো, একজন জিজ্ঞাসা।
এডলিনা।
অ্যাডলিনা, thank you.
খাও,
ওই জুসটা খাও।
খাবো তো,
হ্যাঁ ওটা এখন রাখো, আর না পরে খাবা। জুসটা নাও, আমি খেয়ে নেবো জুসটা। হ্যাঁ তাহলে নাও,
দাও।
রাখো। তাহলে সবাইকে একটা কবিতা বলো তো তুমি, সবাই একটু কবিতা শুনতে চাই। হ্যাঁ পাপা, পাপা সবাইকে একটা কবিতা বলো তো, সবাই কবিতা শুনতে চাই তোমার, তোমাকে কত ভালোবাসে সবাই। আচ্ছা ঠিক আছে, এখন আর খাওয়ার দরকার নেই, তুমি এটা রাখো বাবা, এতগুলো খাই না এই গরমের সময়। আর নিও না, হ্যাঁ এখন আর নিও না, পরে আবার। হ্যাঁ, রেখে দাও, আর নিও না কিন্তু। তুমি একটা কবিতা বলো, সবাই একটু কবিতা শুনুক তোমার। হ্যাঁ তুমি ফুডি হইছো? ফুডি, শুধু ফুডি হইছো? ফুডি, ফুডি হইছো? ফুডি। আচ্ছা, ওই ইয়ে কবিতাটা 1 2 3 ওই কবিতাটা একবার বলো তো। আমি কিন্তু এবার নিয়ে নেব, সিরিয়াসলি নিয়ে নেব। 1 2 3 এই কবিতাটা একবার বলো।
1 2 3। চাই খাই বিড়ি, বিড়িতে নেই আগুন, হয়ে গেল বাগুন, বাগুন নেই বেশি, হয়ে গেল কাশি, কাশি নেই ধার,
তারপরে
হয়ে গেল হার, হারে নেই লকেট, হয়ে যাবে পকেট, পকেট নেই টাকা, আমি যাব ঢাকা, ঢাকায় নেই গাড়ি, কেমনে যাব বাড়ি?
বাড়ি কবে যাবা?
এখনই।
না বসো, ঠিক বসো বসো। বাড়ি কবে যাবা তুমি? বাড়ি কবে যাবে জানো? হ্যাঁ, বাড়ি কবে যাবা বলো? বাড়ি কবে যাবা? সবাইকে একটু বলো বাড়ি কবে যাবা। বসো, ঠিকভাবে বসো। বাড়ি কবে যাবা বলবা তো? বাড়ি কবে যাবা?
এখনই।
এখনই কি? 2 তারিখে।
2 তারিখে যাবো, রাত্রে রাত্রে যাবো না বাবা।
টিকিট কাটছো? টিকিট কাটছো?
নেই।
হ্যাঁ,
টিকিট আছে জানো না?
কই, কার কাছে আছে?
আমার কাছে।
আমি তো জানি না, আমি তো জানি না। ওইটা আর খাওয়া যাবে না, রাখো, ওইটা আর খাওয়া যাবে না। জুসটা শেষ করো। কি মজার জুস। ওই চা, ওই চা। এই জুসটার নাম কি গো? হ্যাঁ, জুসটার নাম কি? হ্যাঁ রাখো, ওভাবে দুষ্টু করতে হয় না। রাখো, তুমি ওখানে রেখে দাও। হ্যাঁ ওখানে রেখে দাও, ইয়ে তো করে না। হ্যাঁ এই তো, গুড গার্ল। না ওটা ই করো, আস্তে আস্তে ইয়ে করো। হ্যাঁ না, নিচে রেখে দাও, ওকে মারতে হয় না। ওকে তুমি একটা ইয়ে শোনাও তো, গান শোনাও তো। ওই যে বেবি শার্ট টু ওই গানটা শোনাও। হ্যাঁ না বেবি ও কান্না করবে, ওকে রাখো, ওখানে রাখো।
ও ঘুমাইছি না, চুপ করো।
আচ্ছা ঠিকভাবে ওখানে যেখানে ছিল ওখানে রাখো।
আমি ওখানে
ওকে বেবি শার্টু টুটু ওটা শোনাও,
ওইটা সাথে করে পড়ব না, ঠিক আছে?
ওকে ওকে শোনাও।
Baby shark baby shark baby shark baby shark mommy shark mommy shark
ওরকম করে না, ওরকম করে না,
Grandpa shark grandpa shark.
ও মারাই যাবে, ও মারাই যাবে, ওটা মারাই যাবে।
হ্যাঁ,
ওকে ওরকম কষ্ট দিচ্ছ তুমি। ঠিকভাবে রাখো, ওকে রাখো, তোমার কোলে রেখে দাও।
মারাই যাবে।
হ্যাঁ কোলে রাখো, যেভাবে ছিল সেভাবে রেখে দাও। হ্যাঁ তো এবার এবার ওকে শেখাও, ওকে 1 2 শেখাও তো। ও পারে?
খুব ঠান্ডা লাগছে,
ঠান্ডা লাগছে না। বসো, জুস দেবো না, জুস দেবো না, ওভাবে না,
খুব ঠান্ডা লাগছে তো,
যে এভাবে বসো।
খুব গরম।
এ দেখো, এই যে এভাবে বসো, এরকম বসো।
কি এরকম? ওইটা নেবো না, হ্যাঁ ওইটা নেবো না,
হ্যাঁ তাহলে আচ্ছা ঠিক আছে, নাও না, এভাবে বসো, এই দাও তাহলে ওই ওড়নাটা রাখো এখানে, ওড়না রাখো, ওড়নাটা রাখো। হ্যাঁ কোলে বেবিটাই রাখো, পুতুলটাই রাখো। হ্যাঁ পুতুলটাই রেখে দাও। ওড়নাটা পড়ে গেল, ওড়নাটা উঠায় রাখো, ওড়নাটা পড়ে গেল, উঠায় রাখো। ওই তো বাবা, এ কি বুদ্ধি! তাই তো, আর একটা লাগাও।
আরেকটা আছে।
হুম, অনেক বুদ্ধি তো তোমার।
ও বাবা,
হ্যাঁ হ্যাঁ, এই দিকটা রাখো,
Bhoot
চেষ্টা করো, হবে। দেখো
Bhoot,
একটা বাঁশি বাজাও তো, এটা দিয়ে বাঁশি বাজানো যায়?
তার আগে এটা খোলো, তারপর
না না, এমনি বাঁশা যায়। বাজাও, দেখছো বাঁশিও বাজানো যায়, ওটাও বাজানো যায়।
এটা
বেশি মুখে ঢোকায় না, অল্প একটু ঢোকাও মুখে। দেখছো বাঁশি বাজানো যায়। হুম, তাই তো। হ্যাঁ ওই ওড়নাটা একটু উঠায় রাখো তো বাবা, তোমার পিছন থেকে ওড়নাটা উঠায় রাখো। ওই যে দেখো, হ্যাঁ ওই যে ওড়না আছে পিছনে, ওড়নাটা উঠায় রাখো উপরে, ওড়নাটা দিয়ে দিয়ে দাও নাহলে আমাকে।
দাও।
ও দেখো তোমার পিছনে তাকাও, পিছনে ওড়না আছে, ওইটা দাও আগে।
হ্যাঁ এটা
দাঁড়াও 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 দাঁড়াও।
আরেকটা দেখো,
নাও, আমি আরো ভালো বাজাইতে পারি জানো তুমি। একটা দাও আমাকে, একটা দাও, দেখো কত সুন্দর বাজাই। এ দেখো, এইটা ঢেকে গেলে তো হবে না, না এটা ঢেকে গেলে আর বাতাস বার হবে না, দেখো ঠিক আছে, বুঝছো? এই দেখো এতটুকু, এইটা উপরে রাখো, উপরে রাখো, হ্যাঁ ওইটা উপরে থাকবে। আস্তে ফুদাও, দেখো বাঁশি বাজে। আস্তে ফুদাও, বাঁশি বাজবে, দেখো, দেখছো কত সুন্দর। এইটা নাও, আগে জুসটা খাও, জুসটা খেয়ে নাও, জুসটা খেয়ে নাও। ও নাচ করে, জুসটা খেয়ে নাও, জুসটা খেয়ে নাও। Thank you everyone for your comment. সকলকে অসংখ্য ধন্যবাদ কমেন্টের জন্য। এই যে নাও, জুসটা নাও, জুসটা নাও। Okay, don't do this. মজা, সিরিয়াসলি অনেক মজা। তাই তো আমরা তাহলে বল্লভপুর গিয়ে আমরা মাঠে যাব। হ্যাঁ থাক, আর বাজাই না। আমরা মাঠে যাব বল্লভপুর গিয়ে। হ্যাঁ, বল্লভপুর গিয়ে মাঠে যাব আমরা। বল্লভপুর গিয়ে মাঠে যাব আমরা।
দাও।
না, এটা এখন না। ওই কোনটা জুস খাইলা?
হ্যাঁ, বই খাতা নিয়ে আসছি, বই খাতা।
হ্যাঁ না, এখন না, একটু পরে দাঁড়াও। তাহলে বলো, যাবা না তো? যাবা না তো? যাবা না তো? ওইটা রাখো,
সি আসবি চুল কাটা দে,
আসবে না, বসো, আমি আসি না।
চুল কাটা দে।
<laughs> তা বন্ধুরা, আজকের মতো লাইভটি এখানেই শেষ করছি। আশা করছি আমাদের লাইভ আপনাদের ভালো লেগেছে। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। এখন লাইভটা শেষ করব, আবার দেখা হবে পরবর্তী সময়। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।